নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমের আচার। আমের আচার সবাই বানাইতে পারো, তো আমি যেরকম বানাই সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি আগে ধুয়ে নিয়েছি, এই খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে আমি এগুলোকে কেটেছি আমগুলোকে। আর এখানে আমার গুড় নিয়েছি 250 মতো। আর এখানে আমার লাগছে 5 ফোড়ন আর লঙ্কা দিয়েছি শুকনো, একটু ঝাল ঝাল আমি একটা বানাবো আচারটা। আর এখানে একটা ভাজা গুঁড়ো মশলা আমি আগে থেকে রেডি করে রেখেছি, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করবে, আমি ভাজা গুঁড়ো মশলাটা আমি কী করে বানিয়েছি তো সেটা বলে দিচ্ছি, একটু একটু বলে দিচ্ছি আমি কী কী দিয়ে বানিয়েছি। এটা জিরে আছে, ধনে আছে, মেথি আছে, মৌরি আছে, লঙ্কা আছে, আর তেজপাতা আর এলাচ, লং সব কিছু দিয়ে আমি এটা একটা ভাজা গুঁড়ো মশলা বানিয়েছি। এটা দেখো অনেক কিছুতে দেওয়া যায়, ওই জন্য আমি একসঙ্গে অনেকটা বানিয়ে রেখে দিয়েছি। টকে দেওয়া যায়, ঘুগনিতে ভালো লাগে এই ভাজা গুঁড়ো মশলাটা। এখানে কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়েছি, এই আচারটা আমি সর্ষে তেলেই বানাবো। সর্ষে তেল দিয়েছি, বেশ অনেকটাই তেল দিয়েছি এতে। প্রথমে আমি লঙ্কাগুলোকে দিয়ে দেবো। লঙ্কাটাকে একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়ন লঙ্কা দেখো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পাঁচ ফোড়নের যে সেন্টটা থাকে সেটাই বেরিয়েছে। তো এবার আমি আমগুলোকে দিয়ে দেবো। আমটা এখানে বলা হয়নি, এখানে আমার আমটা আছে 500 মতো আম আছে। এটা নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমটা একটু ভাজা হয়ে গেছে, দেখো এতেই গলে গেছে। এবার গুড়টা দিয়ে দেবো।
এটা কোনো জল ব্যবহার করবো না আচারে। আচারটা দেখা আমার হয়ে গেছে, গুড়টাও গলে গেছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা করে যে মশলাটা করেছি সেটা দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে দেবো। আর এরকম করে আচার বানালে এক বছর ভালো থাকে আচারটা, এক বছর পর্যন্ত রাখা যায়। আর এটা খেতেও ভালো লাগে, যত পুরনো হবে ততটাই খেতে ভালো লাগে এটা। দেখো আমার হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে দেবো। আর এখানে গুড়টা কতটা লেগেছে, এখানে দেখো 250 মতো গুড় নিয়েছিলাম, এখানে 50-এর মতো আছে, মানে এখানে আমার 200 মতো গুড় লেগেছে। আমের আচার দেখো আমার রেডি। আর এটাকে ঠান্ডা করে কাচের বোতলে ভরে রাখতে হবে। তো আমার এটা কম আছে বলে আমি এটাকে আর বোতলে ভরবো না, এটা এমনি খাওয়া হয়ে যাবে ভাত দিয়ে। 2-4 দিন চলবে হয়তো এটা। তো এটা খেয়ে নেবো, যখন বেশি বানাবো তখন আমি কাচের বোতলে ভরে রেখে দেবো। তো কেমন হয়েছে আচারটা কমেন্ট করবে।